আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সভায় যোগ দিতে যাওয়ায় বিজেপি কর্মীদের গাড়ি থেকে নামিয়ে মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর আহত হন তিনজন। ঘটনাটি ঘটে শীতলকুচি ব্লকের ভাওরথানা গ্রাম পঞ্চায়েতের কদমতলা এলাকায়। ঘটনার পর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। শীতলকুচি বিজেপির আট নং মণ্ডলের শক্তি প্রমুখ ইন্দ্রনীল মোহন পাল জানান, একটি অটোয় করে যখন তারা আসছিলেন সেই সময় অটো থেকে নামিয়ে মারধর করে তিনজন গুরুতর জখম হন। নরেন্দ্র মোদির সভায় যোগদান করতে যাচ্ছিলেন, তাই তৃণমূলের লোকেরা তাদের মারধর করে বলে তার অভিযোগ। অভিযোগ অস্বীকার তৃণমূলের।
একটা অটো করে মোদির মিটিংয়ে যাইতেছিল, তো কদমতলায় তৃণমূলের লোক দাঁড়ায় থেকে আটকাইয়া লোকগুলোরে নামায়া মার দিল।
হুম। আচ্ছা, আহ, কারা মারলো?
মারলো তৃণমূলের লোক।
হ্যাঁ, এরা কারা ছিল?
এখানে ছিল মনে করেন কাঞ্চন ছিল, সোনা ছিল, ও অনেকেই ছিল, আমি এত নাম সবার বলতে পারবো না।
এরা কোন দল?
আচ্ছা, এরা আহ, কোথায় যাচ্ছিল?
যাচ্ছিল মোদির মিটিংয়ে।
আচ্ছা, কোন জায়গাটায় মারধর করলো?
কদমতলা, বাবুরহাট কদমতলা,
কদমতলা, মানে ওটা কি ভাওরথানা গ্রাম পঞ্চায়েত?
হ্যাঁ, ভারত গ্রাম পঞ্চায়েত।
কতজন যাচ্ছিল?
ছয়জন একটা টোটো ছিল।
তা আহত হলো কয়জন?
হ্যাঁ,
আহত হয়েছে কয়জন?
তিনজন মোটামুটি গুরুতর আহত।
এদের তিনজনের নাম কি?
একজনের নাম নিরঞ্জন পাল, আরেকজনের নাম টিকিন বর্মন, আরেকজনের নাম রমেশ নমদার,
তিনজনই কি বিজেপি কর্মী?
বিজেপি কর্মী।
আহ, আপনি
আপনার নাম?
আমার নাম ইন্দ্রমোহন পাল।
অভিযোগ কার দিকে?
তৃণমূলের দিকে।
আপনি আহ, আপনিও কি ছিলেন সেই সময় সাথে? না, আপনি আপনিও কি ছিলেন?
হ্যাঁ, আমিও ওদেরকে চিনি তো,
না, আপনিও কি যাচ্ছিলেন?
আমিও ছিলাম টোটোতে।
আচ্ছা, আপনি কি কোনো দায়িত্বে আছেন?
দায়িত্ব যে আমি মন্ডল সভাপতি না,
কি
শক্তি প্রমুখ, শক্তি প্রমুখের দায়িত্বে আছে।
আচ্ছা
কত নম্বর মন্ডল? কত নম্বর?
আট নম্বর, আট নম্বর মন্ডল।
আট নম্বর।
আচ্ছা, গাড়ি কি ভাঙচুর হয়েছে?
গাড়ি ভাঙচুর হয় নাই।
স্যার, এই ব্যাপারে কিছু জানা নাই, কিন্তু আমাদের আজকে সন্ধ্যা ছয়টায় দলীয় আমাদের প্রোগ্রাম আছে ভাউথানা বাজারে। সেটা হচ্ছে তৃণমূল যুব কংগ্রেসের আহ, যুব কংগ্রেসের সভাপতি কমলেশ অধিকারী আসতেছে। সেই দলীয় প্রোগ্রামের জন্য আমরা এই খেমসিতে আমরা বৈঠক ছিল, আহ, বৈঠক আমরা করলাম। পরবর্তীতে শুনলাম যে কদমতলা এলাকায় গণ্ডগোল চলছে, কিন্তু পরবর্তীতে যা বোঝা গেল যে ওদের টোটালি হচ্ছে গোষ্ঠী গণ্ডগোল। আপনারা জানেন যে বিজেপির মধ্যে তিনটে গ্রুপ, একটা সুকান্ত মজুমদার, একটা হচ্ছে শুভেন্দু অধিকারী, একটা হচ্ছে দিলীপ ঘোষ। এবার নরেন্দ্র মোদী জনসভায় কে যাবে না না যাবে সেটা তৃণমূলের দায় দায় নেই। এবার ওদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই সাধারণত এই ঘটনা ঘটছে।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। Mathuranath Memorial Nursing Institute, Falakata. Contact eight nine triple zero nine five two double zero.